ঈদের নামাজ শেষ করে ঈদগাহের সামনে তুমুল মারামারি, দুপক্ষের সংঘর্ষে আহত দুই। ঘটনাটি ঘটেছে ভরতপুর 2 নম্বর ব্লকের মালিহাটি কান্দ্রা গ্রামের মিল্কিপাড়া এলাকায়। জানা গিয়েছে, নামাজ পড়ে ঈদগাহের বাইরে বেরিয়ে আসতেই এক পক্ষ অপর পক্ষের উপর হামলা চালায়। ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় দুজন। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে সালার থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ঈদের নামাজ শেষে ঈদগাহের সামনে তুমুল মারামারি, পুরনো বিবাদের জেরে দুপক্ষের সংঘর্ষে আহত দুজন। ঘটনাটি ঘটেছে ভরতপুর 2 নম্বর ব্লকের মালিহাটি কান্দা গ্রামের মিল্কিপাড়া এলাকায়। জানা গিয়েছে, নামাজ পড়ে ঈদগাহের বাইরে আসতেই এক পক্ষের লোকজন আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে অপর পক্ষের ওপর হামলা চালায়। ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় দুজন। আহতদের নাম আশরাফুল শেখ ও আলম শেখ। আরও এক ব্যক্তি কোনো রকমে ঘটনাস্থল থেকে পালিয়ে আসেন। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে সালার থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ঈদগাহে যাই, ঈদগাহে জামাত হলো, জামাত হয়েই খুতবা হবে, আর সেই সময় বোম পিস্তল নিয়ে গেটের মুখে রোপ, চাঁদ, ফুলবাবু, মামলত, এরা আলাই বেটারা হাজির হয়ে যায় গেটের মুখে। মানুষ আতঙ্কে, হাজার হাজার মানুষ আতঙ্কে কমনে পালাবে খুঁজে পেয়েছে না। আমি সেই ভিড়ের মাঝে বেরিলাম, আমাকে একবারই বসালো, আমি লাগিয়ে আমি ঢাকলি ফেলে দিই, ছুটি চপ্পল ফপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি। আমার এই ভাইপোকে আশরাফুলকে পেয়ে ওরা বেধড়ক মারধর করে। পুরনো কোনো বিবাদবদ্ধ ছিল না ওদের সঙ্গে, ওরা ব্যক্তিগত কোনো রেশ ছিল, সেই কারণে আমাদেরকে মারা হয়। আমি তো চপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি বলি প্রাণে বেঁচে যায়, নাহলে আমাকে মেরে ফেলে ওরা। মারধর প্রথমে বের করে রিভলভার নিয়ে আসে, 4টে রিভলভার নিয়ে আসে চারজন, আর 5-6 জনের কাছে বোম ছিল। মেলা লোকের চাপে ওরা বোমটা মারেনি, পিস্তল গুঁতো গাঁথা মেরেছে পিস্তলে করে দিয়ে, লোকের চাপে ওরা বোমটা ব্যবহার করতে পারেনি, লোক মরে যাবে বলে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।